ঢাকার দোহারে দোহার অর্গানিক এগ্রো এর চতুর্থ বর্ষপূর্তি উদযাপন ও ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার জয়পাড়া বাজারে অবস্থিত মুক্তিযোদ্ধা মার্কেটের দ্বিতীয় তলায় দোহার অর্গানিক এগ্রোর কার্যালয়ে এ বর্ষপূর্তি ও ফল উৎসব অনুষ্ঠিত হয়। দোহার অর্গানিক এগ্রোর অ্যাডমিন মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংরক্ষিত নারী সংসদ সদস্য শেখ আনারকলি পুতুল। অনুষ্ঠানের উদ্বোধন করেন দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন দোহার উপজেলা কৃষি কর্মকর্তা আক্তার ফারুক ফুয়াদ, দোহার পৌরসভা আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর চোকদার, জহিরুল ইসলাম, বাবু চৌধুরী, ঊর্মিলা উর্মি, সাথী আক্তার সহ আরও অনেকেই। অনুষ্ঠানের সঞ্চালনা করেন দোহার অর্গানিক এগ্রোর অ্যাডমিন মোহাম্মদ রাজীব শরীফ।
যে মাননীয় প্রধানমন্ত্রী আপনার একটা কথা বারবার বলছেন, সেটা হচ্ছিল যে বাংলাদেশের 1 ইঞ্চি জায়গাও যাতে মানে অনাবাদি না থাকে, পতিত না থাকে। এইটা বলার পরে বিশেষ করে 2020 সালের এপ্রিল মাসের পর থেকে এখন পর্যন্ত দেখেন আমাদের দেশে কিন্তু খাদ্যে কোনো সমস্যা হয়নি।
আমরা যেন আগামীতে আমরা সত্যিকার অর্থে এই দেশকে ভালোবেসে আমরা যেন এই দেশের স্বার্থে সকলেই কাজ করি। বীজ বপন করেছি, অনেক চারা তৈরি হয়েছে। আবার আমরা প্রজেক্ট হাতে নিব, সেগুলি আবার কিভাবে রোপণ করা যায়, সব কিছু মিলিয়ে আমরা কিন্তু কাজ করতে চাই আপনাদের সবাইকে নিয়ে যারা এখানে আছেন।